আপনার ছেলে একটা জানোয়ার। তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
মুক্তির এক সপ্তাহ পেরিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত ছবি বরবাদ এর। সাত দিনে ছবিটি সারা দেশে কত টাকার টিকিট বিক্রি হয়েছে সেই তথ্য জানিয়েছে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। মুক্তি নবম দিনে অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় রিয়েল এনার্জি প্রোডাকশন ফেসবুক পোস্টে নিশ্চিত করেছে তারা সাতাশ কোটি তেতাল্লিশ টাকা বিক্রি করেছে বরবাদের। দুই হাজার তেইশ সালে ঈদুল আজহা সাকিবের প্রিয়তম এক মাসে সাতাশ কোটি টাকার টিকিট বিক্রি খবর প্রকাশ করেছিল। মাত্র সাত দিনে বরবাদ সে সাফল্য পৌঁছে গেল। ঈদ উল ফিতরে মুক্তির পর নবম দিনেও সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় পঁয়ষট্টি শো চলছে বরবাদের। মাল্টিপ্লেক্সের বাইরে দেশের একশো বারোটি সিঙ্গেল স্ক্রিনে দেদার ব্যবসা করেছে এই ছবি। হল মালিকরা বলছেন, আগামী কুরবানি ঈদ পর্যন্ত ব্যবসা টানতে পারে বরবাদ। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চলতি মাসে বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া ও ইউরোপে মুক্তি পাবে। রিয়েল এনার্জি প্রোডাকশন মুক্তি নবম দিনে সন্ধ্যায় ফেসবুক পোস্টে সাতাশ কোটি চল্লিশ লাখ টাকার বেশি টিকিট বিক্রি তথ্য জানিয়েছে। লেখে, বরবাদ মুক্তির পর থেকে সারা দেশের দর্শকদের ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। আপনাদের সবার এই ভালোবাসা অব্যাহত থাকুক। বাংলা সিনেমার সাথে সবসময় বাংলা সিনেমার পাশে থাকুন। এদিকে মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ জানায়, ঈদে মুক্তিপ্রাপ্ত ছয়টি সিনেমার মধ্যে সবচেয়ে ভালো চলছে বরবাদ। এমনকি হলিউডের সিনেমাগুলোর চেয়ে এগিয়ে আছে এবং প্রতিদিনই হাই হাউসফুল যাচ্ছে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য প্রমুখ। এছাড়া আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান।